বাংলাদেশ ইসলামপন্থার শাপলার যে প্রভাব, এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং এটাকে কখনো রাজনৈতিক জয় পরাজয়ের যে মেরুকরণ, এটাকে মোটেও বিচার করা ঠিক হবে না। এই হেফাজত ইসলামের যে বিশাল যে কোরবানি, যে ত্যাগ, এটা শুধু কওমি ঘরানার স্যাক্রিফাইস না, এটা পুরো জাতির স্যাক্রিফাইস, পুরো জাতির উত্থান পতন এটার সাথে যুক্ত। এজন্য আগামী দিনে হেফাজতের শক্তির বহিঃপ্রকাশগুলো কিভাবে হবে, ওই জায়গায় অবশ্যই পুরো জাতিকে এখানে সম্পৃক্ত থাকতে হবে। এখানে যুদ্ধে পরাজিত হয়ে একটা স্যাক্রিফাইস করা, এটাও কিন্তু একটা মেসেজ দেয় জাতিকে। আপনি কি বলবেন যে শুধু বদর যুদ্ধের ক্রেডিট সবকিছু? এখানে উহুদ যুদ্ধের যে পরাজয়, তারও কিন্তু ক্রেডিট আছে ইসলামে। শাপলা এটা নতুন কোনো মাইলস্টোন না, এটা হলো ইতিহাসের ধারাবাহিকতা। মুজাদ্দিদ আলফে সানির যে তাহরিক, ওনার যে আন্দোলন, আওরঙ্গজেব আলমগীরের যে উত্থান এবং পরবর্তীতে শাহ ওয়ালিউল্লাহর পরিবারের যে উত্থান এবং পরবর্তী সৈয়দ আহমদ শহীদের যে ওয়াহাবি আন্দোলন, ফরাইজি আন্দোলন, তিতুমীর আন্দোলন, এই সব ধারাবাহিকতার একটা টার্নিং পয়েন্ট হচ্ছে শাপলা আন্দোলন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। ওয়ালাম্মা রাআল মুমিনুনা আল-আহযাবা ক্বালু হাযা মা ওয়া'আদানা আল্লাহু ওয়া রাসূলুহু ওয়া সাদাকাল্লাহু ওয়া রাসূলুহু ওয়া মা যাদাহুম ইল্লা ঈমানান ওয়া তাসলিমা। মিনাল মুমিনিনা রিজালুন সাদাকু মা আহাদুল্লাহ আলাইহি ওয়া মিনহুম মান কাদা নাহবাহু ওয়া মিনহুম মান ইয়ান্তাযির। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত আমাদের আজকের মডারেটর এবং তার মাধ্যমে যারা দর্শক শ্রোতা আমাদের সাথে যুক্ত হয়েছেন, সকলকে আজকে আমি শাপলা চত্বরের ঐতিহাসিক দিবস উপলক্ষে আপনাদেরকে শহীদি সালাম জানাচ্ছি। কোরআন কারীমের যে আয়াতটা আমি পড়েছি, এটা সূরাতুল আহজাবে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ঐতিহাসিক খন্দক যুদ্ধের পরীক্ষার যে লড়াই হয়েছিল, যেটাকে বহুজাতিক বাহিনীর লড়াই বলা হয়, মদিনা রাষ্ট্রের যখন গোড়াপত্তন হয়, তারপর থেকে যে বহুমুখী চক্রান্ত চলতেছিল এই রাষ্ট্রকে নস্যাৎ করার জন্য, এবং তার সবচেয়ে বড় পরিকল্পনা যেটা ছিল, সকল আরব জাতিগুলো ঐক্যবদ্ধ হয়ে তারা মদিনা অভিমুখে তারা অভিযান চালিয়েছিল। তার ধারাবাহিক ঘটনার বিবরণীতে কোরআন কারীম সাহাবে কেরামদের ইমানের কথা বলতে গিয়ে বলছেন, যারা রসুলকে তারা আদর্শ মনে করে এবং সাহাবে কেরামদেরকে আল্লাহ পাক সত্যবাদী হিসেবে একটা পুরস্কার তাদেরকে নাম ঘোষণা করেছেন যে তারা সত্যবাদী, যারা আল্লাহর রাস্তায় যারা জিহাদ করেছে, এবং অনেকে আছে যারা শাহাদত বরণ করেছেন, অনেকে আছেন যারা অপেক্ষমান রয়েছেন। আমি আজকের এই উপলক্ষে আমাদের অসংখ্য শহীদদেরকে আমি স্মরণ করতেছি। আমার আজকে যে বিষয়বস্তু সেটা হলো, যেমনটা আপনারা বলছেন, বাংলাদেশের ইসলামপন্থায় শাহবাগের প্রভাব। তো ইসলামপন্থা বলতে এটাকে আমি একটু দুই ভাগে ভাগ করতে চাই। প্রথমত যেটা পলিটিক্যাল ইসলামপন্থা যেটা মনে করা হয়, রাজনৈতিক ইসলামপন্থা, আরেকটা হলো সামাজিক ইসলামপন্থা। তো বাংলাদেশে এই রাজনৈতিক ইসলাম পন্থা এখনো পর্যন্ত সুবিধা করতে পারেনি। তো অনেকে মনে করে যে ৭১ পরবর্তী যে সেকুলারিজম উত্থান হয়েছে বাংলাদেশে পাকিস্তান রাষ্ট্র ভাঙার মধ্য দিয়ে, তারপর থেকে ইসলাম কোণঠাসা। আসলে ব্যাপারটা সেটা নয়। ব্যাপারটা হলো এই সামাজিক ইসলাম পন্থাকে দুর্বল রেখে কখনো পলিটিক্যাল ইসলাম পন্থা শক্তিশালী হতে পারে না। পাকিস্তান তো ইসলামের নামে জন্ম হয়েছিল, পাকিস্তান কা মতলব কি লা ইলাহা ইল্লাল্লাহ, এবং সেখানে এমন কোনো সেকুলার কোনো বিপ্লব হয় নাই। বাংলাদেশেও হয় নাই সেকুলার বিপ্লব, কিন্তু বাংলাদেশে একটা মুক্তিযুদ্ধ হয়েছিল, সেটার উপর একটা চেতনা আরোপ করা হয়েছে, মিথ্যা চেতনা আরোপ করা হয়েছে। যাই হোক, তো অনেকেই সেকুলার দাবি করতে চায় যে বাংলাদেশে যে ৭১ পরবর্তী যে অবস্থা, সেখানে যেহেতু জনগণ পাকিস্তানকে চায়নি, পাকিস্তানকে না চাওয়ার মাধ্যমে তারা প্রকারান্তরে আলটিমেটলি তারা ইসলামকে তারা প্রত্যাখ্যান করেছে, ইসলামকে তারা রিজেক্ট করেছে। এটা বলে তারা ইসলামকে জনগণ থেকে বিচ্ছিন্ন করতে চায়। তা আমার এখানে দৃষ্টিকোণটা হলো দুটো বিষয়, পলিটিক্যাল ইসলাম পন্থা আর সোশ্যাল ইসলাম পন্থা। এখানে পলিটিক্যাল ইসলাম পন্থার যে দুর্বলতা, যে জায়গাটা, সেটা হলো সোশ্যাল ইসলাম পন্থাকে গুরুত্ব না দেওয়া। ইসলামের যে সামাজিক শক্তি, সমাজ বিপ্লবের যে প্রাথমিক চেতনা, প্রাথমিক যে স্টেজ ইসলাম আমাদেরকে যে রূপরেখা দিয়েছে কোরআন কারীমে, রসুলের সিরাতে, এবং শেষ পর্যন্ত সৈয়দ কুতুবের যে মাইলস্টোন বই আমরা যেটা পাই, যে একটা বিপ্লবাত্মক যে চেতনা ইসলামের, তো ওখান থেকেই যে গতানুগতিক গণতান্ত্রিক সিস্টেমে অল্প সময়ে ক্ষমতার মাধ্যমে ইসলামকে নিয়ে আসার যে একটা প্রবণতা, ট্রেন্ড ভারতীয় উপমহাদেশে, পাকিস্তান এবং বাংলাদেশে বিশেষ করে দেখা দিয়েছিল। তো সেটা নিজস্ব কৌশলগত ভুলের কারণে ইসলাম পন্থা এখানে দুর্বল ছিল। সেটা এমন নয় যে মানুষ ইসলামকে চাচ্ছে না, সেটা না। এবং এই ক্রাইসিসটা শুধু বাংলাদেশে না, বাংলাদেশে তো একটা অজুহাত খাড়া করা যায় যে এখানে একটা ৭১ সালের একটা ঘটনা ঘটেছে এবং সেকুলার শিবির এটা নেতৃত্বে ছিল, কিন্তু পাকিস্তানে তো কোনো ৭১ ঘটনা নেই এবং সেখানে এরকম কোনো ধর্ম মুক্তিযুদ্ধের চেতনার, সেকুলার চেতনার কোনো বয়ান তো সেখানে নেই। তো সেখানেও কিন্তু পলিটিক্যাল ইসলাম কিন্তু একটা ভালো অবস্থায় নেই। আমি আজকে শাপলার এই ঐতিহাসিক দিবসে যেটা বলতে চাচ্ছি যে শাপলা চত্বর আমাদেরকে কি মেসেজটা দিয়েছে। শাপলা চত্বর আমাদেরকে মেসেজ এটা দিয়েছে যে বাংলাদেশটা বরাবরই আমাদের জন্য যে ট্রায়াল, এই ট্রায়ালটা আমাদেরকে বারবার করতে হবে সোশ্যাল স্ট্রেংথ থেকে, পলিটিক্যাল স্ট্রেংথ থেকে না। যতক্ষণ পর্যন্ত সামাজিকভাবে ইসলামকে আমরা শক্তিশালী করব না, ততক্ষণ পর্যন্ত আমরা কিন্তু পলিটিক্যাল ইসলামে আমরা দুর্বল থেকে যাবো আমরা। তো শাপলা চত্বরের মূল যে মেসেজ এবং সফল যে মেসেজটা ছিল, সেটা ছিল ইসলামের সামাজিক শক্তির যে বহিঃপ্রকাশ। এবং আমি এটাকে বলি যে ইসলামের সামাজিক বিস্ফোরণ, যে explosion of Islamic social power, ইসলামের যে সামাজিক শক্তি তার একটা বিস্ফোরণ আমরা দেখেছি শাপলা চত্বরের মাধ্যমে। যদি আমরা এটাকে ওইভাবে বিচার করি তাহলে শাপলা একটা বিজয়ী মাইলস্টোন, শাপলা একটা বিজয়ের প্রতীক। কারণ এটাকে অনেকে মনে করে যে এটা পরাজয়ের প্রতীক, এখানে মেসাকার হয়েছে, এখানে গণহত্যা হয়েছে, এখানে ধরপাকড় হয়েছে এবং এরপরে হেফাজত ইসলাম কোণঠাসা চলে গিয়েছে। এটাকে পলিটিক্যাল দৃষ্টিকোণ থেকে বললে ঠিক আছে, আমরা আগেও পলিটিক্যাল স্ট্যান্ডে ছিলাম না, আমরা এখনো নেই। সেই হিসেবে একটা রাজনৈতিক অবস্থান থেকে বলা যেতে পারে যে হেফাজত কোণঠাসা বা শাপলার এই যে মেসেজটা হয়তো শাপলাকে আমরা রাজনৈতিক বিচার করলে এটা একটা পরাজিত বলা যেতে পারে। কিন্তু শাপলার মূল বৈশিষ্ট্য তো রাজনৈতিক ছিল না। শাপলার যেটা মূল বৈশিষ্ট্য ছিল সেটা ছিল একটা সামাজিক জাগরণ। <clears throat> এখানে ক্ষমতা ছিনিয়ে নেওয়ার প্রশ্ন ছিল না, এখানে ছিল ক্ষমতায় যারা আছে, যে এস্টাবলিশমেন্ট যে ঝুঁকে পড়তেছিল ভারতীয় বয়ানের দিকে বা ভারতীয় নেরেটিভের দিকে এবং ভারতীয় মদতপুষ্ট শাহবাগী নেরেটিভের দিকে যে রাষ্ট্র ঝুঁকে পড়তেছিল, রাষ্ট্রকে থামানো। তো ইসলাম পন্থার ব্যাখ্যা এখানে আমাকে ঠিক করতে হবে। ইসলাম পন্থা বলতে আমরা এখানে ইসলামের সোশ্যাল পন্থাটাকে আমরা বুঝাচ্ছি। যদি আমরা ইসলামের সোশ্যাল পন্থা বুঝাই তাহলে অবশ্যই শাপলা একটা মাইলস্টোন, শাপলা একটি অত্যন্ত সাকসেসফুল একটা এক্সপেরিমেন্ট, শাপলা অত্যন্ত একটা সাকসেসফুল ট্রায়াল। এই ট্রায়াল আরো অব্যাহত থাকবে ইনশাআল্লাহ আজিজ। এইভাবে আমরা আমাদের সামাজিক যুদ্ধগুলো একের পর এক চালিয়ে গিয়ে অবশ্যই আমরা আমাদের বৃহত্তর রাজনৈতিক এবং আরো পরে গিয়ে আর সামরিক অর্থাৎ পুরো অঞ্চল জুড়ে যে নিরাপত্তার যে শুরু হয়েছে মুসলিমদের জন্য হুমকি, সব ক্ষেত্রে ইসলামের একটা ভবিষ্যৎ এখানে আমরা লক্ষ্য করবো যদি আমরা সোশ্যাল ইসলামটাকে যদি আমরা কি করতে পারি, আমরা শক্তিশালী করতে পারি। তো সেই হিসেবে বাংলাদেশে ইসলামপন্থায় শাপলার যে প্রভাব, এটা অভাবনীয়, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং এটাকে কখনো রাজনৈতিক জয় পরাজয়ের যে মেরুকরণ, এই দৃশ্যমান রাজনৈতিক জয় পরাজয়ের মেরুকরণ দিয়ে এটাকে মোটেও বিচার করা ঠিক হবে না। সুতরাং যখনই আমরা বলি যে ইসলাম পন্থায় শাপলার প্রভাব, সাথে সাথে আমাকে ইসলাম পন্থা বলতে অবশ্যই আমাকে সোশ্যাল ইসলাম পন্থা আমাকে বোঝাতে হবে। পলিটিক্যাল ইসলাম পন্থার সেই এই যোগ্যতা, পলিটিক্যাল ইসলাম পন্থার সেই ক্ষেত্র এখনো তৈরি হয়নি। সেটা আমরা আগে যেমনি ভাবে বুঝছি, 13 সাল আমরা আমাদের এটা অনুধাবনে ছিল, আমরা এখনো আমাদের ওই অবস্থানে আছি। আমরা মনে করি হেফাজত ইসলাম রাজনৈতিক শক্তির কাছে পরাজিত হলো, কিন্তু সামাজিকভাবে একটা নিরহ ইসলামিক সোশ্যাল মুভমেন্ট হিসেবে মানুষের কাছে সে জাগরণ তৈরি করতে পেরেছে, মানুষকে একটা বার্তা দিতে পেরেছে। দ্বিতীয় কথা হলো, এই যে আলাপ, আপনারা যে আজকে আলাপ সূচনা করেছেন, এখানে খ্যাতিমান আমাদের অনেক তরুণ চিন্তকরা এসেছেন, কথা বলেছেন। আমি আপনাদেরকে অ্যাপ্রিসিয়েট করি, আপনাদেরকে ধন্যবাদ জানাই এই আয়োজনের জন্য। তো আমার যে বিষয়টা, সেটা তাত্ত্বিক জায়গা থেকে আমি বেশি কথা বলবো না, সময় এখানে সংক্ষিপ্ত। আমি শাপলা চত্বরের একজন সাক্ষী, শুধু সাক্ষী বললে ভুল হবে, আমি এই আন্দোলনের একজন মৌলিক স্টেক হোল্ডার ছিলাম আমরা, আলহামদুলিল্লাহ। কারণ হেফাজত ইসলাম উত্থান হয়েছিল হাটহাজারী মাদ্রাসা থেকে। আমি হাটহাজারী মাদ্রাসার স্টুডেন্ট, ছাত্র। এবং আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি যেহেতু অত্যন্ত আমাদের সেন্ট্রাল, যেহেতু আমরা পাশে অবস্থান করছিলাম এবং হেফাজত শুরু থেকে আমরা নানান উতরাই চড়াইয়ে, যেমন নারী নীতি আন্দোলন ছিল এবং সেকুলার শিক্ষানীতি, অর্থাৎ আওয়ামী লীগ আসার পরেই যে তাদের এক একটা তাদের সেকুলার এজেন্ডা নিয়ে আগাচ্ছিল, প্রত্যেকটা ক্ষেত্রে হেফাজত ইসলাম 2010 সাল থেকে অবজারভেশন দিয়ে আসছিল এবং মাঠ পর্যায়ে কর্মসূচি দিয়ে আসছিল এবং রাজনৈতিক সামাজিকভাবে একটা জাগরণ তৈরি করছিল। তো এই ধারাবাহিক সংগ্রামে আমরা খুবই ওতপ্রোতভাবে আমরা এই সংগ্রাম কাছ থেকে দেখেছি, আমরা এটা পরিকল্পনা করেছি, আমরা সংঘবদ্ধ করেছি জনগণকে এবং আমরা একটা চেতনার জায়গা আমরা তৈরি করেছি। আমাদের নেতৃত্বের মূল জায়গা ছিলেন আমির হেফাজত আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি। দ্বিতীয় যে ব্যক্তি ছিলেন তিনি হলেন সে সময় হেফাজত ইসলামের মহাসচিব জনাব শেখ আল্লামা কায়েদে মিল্লাত মোহতারাম হযরত জুনায়েদ বাবুনগরী এবং আরো অন্যান্যদের মধ্যে ছিলেন আমার বা মুফতি ইজহার হোসেন চৌধুরী ছিলেন, শেখ মাওলানা আব্দুল মালিক হালিম ছিলেন এবং সদ্য মরহুম মাওলানা সুলতান জোক রহিমাহুল্লাহ তাআলা উনি ছিলেন, চট্টগ্রাম ওনারা ছিলেন। পরবর্তীতে এই আন্দোলন ব্যাপ্তি লাভ করে আমার ঢাকায় ছড়িয়ে পড়ে এবং সারা দেশে ছড়িয়ে পড়ে, তখন আরো অন্যান্য সম্পৃক্ত হয়েছেন। তো এই আন্দোলনের অর্থাৎ সরাসরি যে অভিজ্ঞতা আমার, আমি একদম সরাসরি যেহেতু আন্দোলন যুক্ত ছিলাম, এটার রিক্রুট, অর্থায়ন এবং এই আন্দোলনকে মিডিয়ার সামনে নিয়ে আসা, আমাদের আরো অন্যান্য ভাইয়েরা ছিলেন আলহামদুলিল্লাহ। সেখানে আমাদের কিছু ভাই পলিটিক্যাল মার পেছে পড়ে কেউ কেউ বিচ্যুত হয়েছেন, কেউ কেউ সে সময়ে, এবং যারা একটা পর্যায়ে হেফাজতকে শুকরানা মাহফিল পর্যন্ত নিয়ে গিয়েছিল, অথচ তারাও কিন্তু আমাদের সাথে একসময় স্যাক্রিফাইসের জায়গায় ছিলেন। যাই হোক, খুব গুটি অল্প সংখ্যক তরুণ আমরা ছিলাম আল্লামা আহমদ শফি রহমতুল্লাহর নেতৃত্বে। তো টোটালি এই আন্দোলনের এই দিকটা ছিল সামাজিক দিক। সেই সময় গোয়েন্দা সংস্থাগুলোর পক্ষ থেকে প্রচন্ড চাপ তৈরি হয়েছিল এবং আওয়ামী লীগের বিভিন্ন বলয় থেকে, বিভিন্ন পক্ষ থেকে এবং সরাসরি সেই সময় অর্থাৎ পলাতক লেডি ফেরাউন শেখ হাসিনা নিজেও এটার সাথে ইনভলভ ছিলেন। তিনি সরাসরি আহমদ শফি রহমতুল্লাহের সাথে যোগাযোগ করার মাধ্যমে চেষ্টা করেছেন আমাদেরকে নিবৃত রাখার জন্য, হযরতকে নিবৃত রাখার জন্য। তাদের সমস্ত চেষ্টা ব্যর্থ হয়েছে এবং শাহবাগ জাগরণ মঞ্চ যে তৈরি হয়েছিল সেই ফেব্রুয়ারি মাস থেকে শুরু করে ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে মাসের 5 তারিখ পর্যন্ত, 6 তারিখ পর্যন্ত, বরং আরো পরবর্তী সময় পর্যন্ত আমরা এই আন্দোলনকে আমরা কন্টিনিউ করেছি। তো এখানে সময় কম, আমি এতটুকু মেসেজ দিতে চাই আপনাদেরকে, এই আন্দোলনের আমরা একদম মৌলিক এই নেতৃত্বের জায়গা ছিলাম, একদম সরাসরি আমরা এটার সাথে ইনভলভ ছিলাম, সরাসরি আন্দোলনের এই আন্দোলন সৃষ্টি, এই আন্দোলনকে বেগবান করা, এটার সাথে পুরোপুরি আমরা যুক্ত ছিলাম। সবকিছু আমরা ডানে বামে সামনে পিছনে সবকিছু আমরা দেখতেছিলাম।
এবং আমি আজকে ফেসবুক স্ট্যাটাসে আমি লিখেছি যে প্রথম এই আন্দোলন যখন শুরু হয় আমাদের প্রস্তাবনা ছিল যে একটা খোলা চিঠির মাধ্যমে আহমদ শফি রহমতুল্লাহর পক্ষ থেকে জাতিকে জানিয়ে দেওয়া হোক। সেই খোলা চিঠির ড্রাফট আমরা এখানে করেছি এবং সেটা দৈনিক আমার দেশ এবং দৈনিক নয়া দিগন্তে সেটা ছাপানো হয় এবং সেটা ওনারা সেটা আমরা আসলে ওই অর্থটুকু আমাদের জোগাড় করতে হয়েছে। এটা ছিল প্রথম আজান, এই শাপলা চত্বরের প্রথম আজান ছিল ফেব্রুয়ারি মাসে, যে আহমদ শফি রহমতুল্লাহর পক্ষ থেকে যে খোলা চিঠি ছিল সেখানে শিরোনাম ছিল, শিরোনামটা আমি নিজে ড্রাফট করেছিলাম, শিরোনাম ছিল শাহবাগ ইসলাম বিদ্বেষের বিরুদ্ধে গর্জে উঠুন, সরকার ও দেশবাসীর প্রতি আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির খোলা চিঠি, শাহবাগ ইসলাম বিদ্বেষের বিরুদ্ধে গর্জে উঠুন। তারপর থেকে পুরো দেশে সবাই গর্জে উঠেছিল এবং ধাপে ধাপে অনেকগুলো কর্মসূচি দেওয়া হয়। তার মধ্যে লং মার্চ হয়, ঢাকা অবরোধ হয়, একের পর এক কর্মসূচি হয়। কিন্তু সরকার কিন্তু ভারতীয় মদদে, বিদেশি ইন্ধনে এবং দেশীয় যে সেকুলার যে এলিমেন্ট গুলো রয়েছে, শক্তিশালী মিডিয়া ছিল তাদের পক্ষে, তাদের পক্ষে সুশীলরা ছিল, তাদের পক্ষে এনজিওরা ছিল, তো এবং তাদের রাজনৈতিক পান্ডারা তাদের সাথে ছিল এবং প্রশাসনের আমাদের একটা অংশ ছিল। তো এই সব দিক থেকে সরকার তাদের শক্তিকে সঞ্চয় করে তারা আমাদেরকে দমানোর পথ বেছে নিয়েছিল। আমরা কিন্তু শেষ পর্যন্ত লড়ে গিয়েছিলাম। এখানে আমাদের কৌশলগত এবং সাংগঠনিক কিছু দুর্বলতা যে ছিল না তা না, অবশ্যই ছিল, যার কারণে হয়তো আমাদেরকে একটু ব্যাকফুটে যেতে হয়েছে। তো আমি যেটা বলতে চাচ্ছি, সংক্ষিপ্ত যে মেসেজ, সেটা হলো এই পুরো আন্দোলনটাতে রাজনৈতিক কোনো ভীষণ বা পলিটিক্যাল কোনো গোপন এজেন্ডা এখানে ছিল না। হয়তো ব্যক্তি বিশেষের কোনো কোনো এ থাকতে পারে এখানে, বাট একটা অ্যাজ এ মুভমেন্ট, একটা সোসাইটি হিসেবে, একটা সংগঠন হিসেবে, সংগঠনের যে পলিসি, সংগঠনের যে নীতি, যেটার সাথে সরাসরি আল্লামা জুনায়েদ বাবুনগরী সম্পৃক্ত ছিলেন, আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ সম্পৃক্ত ছিলেন এবং আমরা সবাই সম্পৃক্ত ছিলাম, এবং এই দেশের মাস পিপল, মাস ওলামা ইকরাম, তারা তাদের অরাজনৈতিক জায়গা থেকে তারা এই সংগ্রামটা করেছেন। তো আমি এটা বলতে চাচ্ছি, এই পুরো আন্দোলনের একজন অভিজ্ঞ সৈনিক হিসেবে, এই আন্দোলনের প্রথম সারির একজন সাধারণ একজন অভিজ্ঞ সৈনিক হিসেবে আমি এটা দাবি করছি এবং এটা সত্য যে শাপলার যে বৈশিষ্ট্য ছিল, শাপলার যে এটা ক্যারেক্টার ছিল, শাপলার যে ক্রাইটেরিয়া, শাপলার যে মূল যে মেসেজ, এটা অবশ্যই অবশ্যই এটা একটা সোশ্যাল মেসেজ ছিল। সেই হিসেবে আপনি যে আজকে শিরোনাম দিয়েছেন যে ইসলাম পন্থায় শাপলার ভূমিকা, তো এটা অবশ্যই একটা প্রাসঙ্গিক এবং এটা সামনে প্রাসঙ্গিক থাকবে, এখনো সেটা প্রাসঙ্গিক, তখনও প্রাসঙ্গিক ছিল। আমরা 5 মে মেসাকার হয়েছে, শারীরিকভাবে ফিজিক্যালি আমরা দমে গিয়েছি এবং আমি আগে বলেছি পলিটিক্যালি আমাদের ক্ষতি হয়েছে, কিন্তু অ্যাজ এ সোশ্যাল মুভমেন্ট আমি বলেছি সোশ্যাল এক্সপ্লোশন ছিল, এটা একটা সোশ্যাল একটা বিস্ফোরণ ছিল ইসলামের, সামাজিক বিস্ফোরণ ইসলামের। তো ওই দিক থেকে আমরা অত্যন্ত সফল এবং জাতির কাছে একটা মেসেজ গিয়েছে আমাদের কাছে পুরো ভারতবর্ষে এবং পুরো মুসলিম বিশ্ব ওয়ার্ল্ডে, যে কিভাবে এদেশের মানুষ, এদেশের তৌহিদি জনতা সমাজ বিপ্লবের জায়গা তৈরি করতে পারে, কিভাবে তারা স্যাক্রিফাইস করতে পারে, কিভাবে তারা গণহত্যার শিকার হতে পারে, কিভাবে তারা রক্ত দিতে পারে। তো এটা একটা বড় মেসেজ গিয়েছে আমাদের পুরো জাতির কাছে। তো এখন আমাদের সাংগঠনিক দক্ষতার মাধ্যমে এবং আরো গণসম্পৃক্ততার মাধ্যমে আমাদের উচিত হবে যে এই আমাদের স্বপ্ন, আমাদের পরবর্তী এই ধারাবাহিকতা বজায় রাখা। এখানে আমি একটা কথা বলতে চাই, হেফাজত ইসলাম কোনো বিশেষ দল বা সিন্ডিকেটের বা কোনো বিশেষ গোষ্ঠীর কিন্তু এটা সম্পদ না। এই কথা আমি জামাত ইসলামী বাংলাদেশের উদ্দেশ্য আমি বলতাম যে যারা যে সমস্ত নেতৃবৃন্দ শহীদ হয়েছেন, ওনাদের এই যে শাহাদাতের যে মহত্ব, বা এর আগেও বিভিন্ন ইসলামপন্থীদেরকে ফাঁসির মঞ্চে নেওয়া হয়েছে, তো এই যে একটা স্যাক্রিফাইস, এই স্যাক্রিফাইস গুলো কিন্তু জাতির সম্পদ। এই বিশেষ করে আমি হেফাজত ইসলামের কথা বলতে চাই। এই হেফাজত ইসলামের যে একটা বিশাল যে কোরবানি, যে ত্যাগ, এটা শুধু কওমি ঘরানার এটা স্যাক্রিফাইস না, এটা পুরো জাতির স্যাক্রিফাইস, এটা পুরো জাতির হিস্ট্রি, পুরো জাতির উত্থান পতন এটার সাথে যুক্ত। এজন্য আগামী দিনে হেফাজতের যে শক্তির বহিঃপ্রকাশগুলো কিভাবে হবে, ওই জায়গায় অবশ্যই পুরো জাতিকে এখানে সম্পৃক্ত থাকতে হবে এখানে। এবং যারা হেফাজতের নেতৃত্বে যারা রয়েছেন, আমরা আছি বা অন্যরা যারা আছেন, তাদেরকেও অবশ্যই, বিশেষ করে ঢাকাতে যে সমস্ত ভাইরা রয়েছেন, যারা অনেক পরে সম্পৃক্ত হয়েছেন এই আন্দোলনে, 2013 সালের প্রথম ইয়েতে হয়তো ওনারা ওই সময় ছিলেন না, আন্দোলনটা চট্টগ্রাম এবং হাটহাজারী মাদ্রাসা থেকে উঠেছিল। তো পরবর্তী অনেক পলিটিক্যাল লিডার এখানে যুক্ত হয়েছেন। আমি তাদেরকেও ওনাদের দৃষ্টি আকর্ষণ করব যে হেফাজতের যে সামাজিক যে স্বকীয়তা, এটার জন্য বজায় থাকে। এখানে welcome, সবাই আসবে, পলিটিক্যাল লিডার এখানে আসবে, অন্যরাও আসবে, কিন্তু এটার যে একটা সামাজিক স্বকীয়তা, এটা যেন বজায় থাকে। তো এটাই ছিল আমাদের মূল মেসেজ, এবং এটা আমাদের দীর্ঘ সংগ্রামের মূল যে লাগাতার সংগ্রামের যে অভিজ্ঞতার মধ্যে দিয়ে আমরা গিয়েছি, সেই অভিজ্ঞতার জায়গাটা হচ্ছে এটাই যে আমরা একটা সামাজিক শক্তি। গত 3 তারিখ সোহরাওয়ার্দী উদ্যানে যে বিশাল যে সমাবেশ হয়েছিল, যদি এটা কোনো পলিটিক্যাল স্ট্যান্ড থেকে যদি হতো, তাহলে এটা সব দলের সব সংগঠনের কিন্তু আমরা বা মাস পিপলের আমরা কিন্তু এখানে এইভাবে সমর্থন পেতাম না। কিন্তু মানুষ এটাকে ভালো চোখে নিয়েছে, আমাদের দাবিগুলো, আমাদের ডিমান্ডগুলোকে এই দেশের জনগণ, গণমানুষ এটাকে ভালো চোখে দেখেছে। কেন? যেহেতু আমরা অরাজনৈতিক জায়গা থেকে, সামাজিক জায়গা থেকে আমরা আমাদের সংগ্রামকে অব্যাহত রেখেছি। আমি বলছি না যে আমাদের কোনো এই রাজনৈতিক কোনো গোল একদম নেই, না, সেটা বলবো না। ইসলাম তো অবশ্যই একটা রাজনৈতিক পরিবর্তন চাই, একটা ইনকিলাব চাই, একটা বিপ্লব চাই, কিন্তু তার আগে যে ক্ষেত্র তৈরি করা, সামাজিক ক্ষেত্র, এটাই কিন্তু শাপলা এই বার্তাটা আমাদেরকে দিয়েছে। এবং শাপলার যে বিভিন্ন ব্যর্থতাগুলো, এই ব্যর্থতাগুলো আমাদেরকে এটাই মেসেজ দেয় যে আমরা যেন আরো বেশি সামাজিক শক্তিটাকে আরো শক্তিশালী করি। এটা আমাদেরকে বার্তাটা দেয়। এখানে আমি ইতিহাসের জায়গা থেকে যদি বলি, এটা তো আমার অভিজ্ঞতার জায়গাটা বললাম, যদি ইতিহাসের জায়গা থেকে বলি তাহলে শাপলা এটা নতুন কোনো মাইলস্টোন না, এটা হলো ইতিহাসের ধারাবাহিকতা। যে ধারাবাহিকতার সূচনা হয়েছিল ভারতবর্ষে, যে মুজাহিদদের আগমন হয়েছিল, সুফিদের আগমন হয়েছিল, ধর্ম প্রচারকদের আগমন হয়েছিল এবং ব্যবসায়ীদের আগমন হয়েছিল, সব অ্যাঙ্গেল থেকে ভারতবর্ষে যে ইসলামের প্রচার প্রসার কাজ হয়েছে এবং একটা পর্যায়ে ইসলামকে সংঘাতময়ী একটা অবস্থায় যেতে হয়েছে ভারতীয় হিন্দুত্ববাদের প্রশ্নে।
ওই যে একটা সংগ্রামী যে ধারাবাহিকতা এবং ইসলামের যে বিশুদ্ধ বাণী যে প্রচার, বিশেষ করে এখানে মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ কথা স্মরণ করতে হয়, আরো অন্যান্য মনীষী রয়েছেন এবং ঢাকার এখনো বিভিন্ন অঞ্চলে শুয়ে আছেন আমাদের অনেক আকাবেররা, অনেক ইতিহাসের অনেক বড় বড় ব্যক্তিবৃন্দ ঢাকাতে তাদের মাজার রয়েছে। ওনাদের যে একটা ইতিহাস, ঢাকা একটা সভ্য নগরী ছিল, ঢাকা একটা সমৃদ্ধ নগরী ছিল। এই ইসলামের যে আগমন ঘটেছে, ইসলামের মাধ্যমে ঢাকার বিকাশ হয়েছে, ইসলামের মাধ্যমে দিল্লির বিকাশ ঘটেছে, ইসলামের মাধ্যমে হিন্দুস্তান বিকশিত হয়েছে। হিন্দুস্তান ঐক্যবদ্ধ ছিল, ইসলামের ছায়াতলে ঐক্যবদ্ধ ছিল। এর আগে কখনো হিন্দুস্তান কিন্তু এইভাবে কিন্তু তার ঐক্যবদ্ধ ছিল না। তো এই যে এবং ভারতবর্ষে বিশেষ করে এক আরো বেশি বিশুদ্ধবাদী যদি আমরা বলি মুভমেন্ট, মুজাদ্দিদ আলফে সানির যে তাহরিক, ওনার যে আন্দোলন, রাজপ্রাসাদে তিনি যে ভূমিকা রেখেছেন এবং তার ধারাবাহিকতায় আওরঙ্গজেব আলমগীরের যে উত্থান এবং পরবর্তীতে শাহ ওয়ালিউল্লাহর পরিবারের যে উত্থান এবং পরবর্তী সৈয়দ আহমদ শহীদের যে ওয়াহাবি আন্দোলন, যেটাকে ইংরেজরা বলেছে, যেটাকে আমরা দাওয়াতি বা জিহাদি আন্দোলন বলি, <clears throat> সংস্কার আন্দোলন, যেটাকে ইতিহাসবিদরা কেউ কেউ পিউরিটানিক মুভমেন্ট বলতে চেয়েছে, পিউরিটানিক মুভমেন্ট ইউরোপের কিছু আন্দোলনের সাথে তুলনা করে, যে ভাষায় বলি না কেন, এই যে এবং তার ধারাবাহিকতা দেওবন্দ আন্দোলনের দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠা, তো শাপলা এটা ছিল সেই দীর্ঘ ফরাইজি আন্দোলন, তিতুমীর আন্দোলন, এই সব ধারাবাহিকতার একটা টার্নিং পয়েন্ট হচ্ছে এই শাপলা আন্দোলন। সুতরাং আপনি দেখুন এই সবগুলো আন্দোলন, মুজাদ্দিদ আলফে সানি আন্দোলন বলেন, শাহ ওলিউল্লাহর পরিবারের উত্থান বলি, সৈয়দ আহমদ শহীদের উত্থান বলি, এই সবগুলো আন্দোলনের মূল বৈশিষ্ট্য ছিল আপনার সামাজিক চেতনা, সামাজিক বৈশিষ্ট্য ছিল। এবার আমি একটু এই অঞ্চলের বাইরে আমি যেতে চাই এবং সেটাও আমি আমার অভিজ্ঞতার জায়গা থেকে আমি যেতে চাই। আমি চেচনিয়ার স্বাধীনতা সংগ্রামী নায়ক জনাব জেলিম খান এন্দারবায়ুফ, ওনার সাথে আমি একটা সাক্ষাৎকার নিয়েছিলাম। উনি কাতারে অবস্থান করেছেন এবং রুশ গোয়েন্দা সংস্থা তাকে কাতারে শহীদ করে, তাকে হত্যা করে। উনি ছিলেন স্বাধীন চেচেন রাষ্ট্রের তিনি একজন সফল সেনানায়ক ছিলেন এবং তিনি রাষ্ট্রনায়ক ছিলেন, সেলিম খান ইন্দারবায়ুফ। আমি তার দীর্ঘ সাক্ষাৎকার নিয়েছিলাম। আমি তাকে জিজ্ঞেস করেছিলাম যে এইরকম রাশিয়ার প্রাণকেন্দ্রে, রাশিয়ার বুকের উপরে কিভাবে আপনার একটা ইসলামের জাগরণ তৈরি করলেন? তো তিনি বললেন যে কমিউনিস্ট বিপ্লবের পরও আমরা আমাদের সামাজিক কাজগুলো আমরা বাদ দিই নি। তাহলে বোঝা যাচ্ছে ইসলামের মূল শক্তি হচ্ছে সামাজিক শক্তি, যেটা পরবর্তী রাজনৈতিক এবং সামরিক শক্তির মাধ্যমে তার আরো বহিঃপ্রকাশ ঘটেছে। আমি এইভাবে জিজ্ঞেস করেছিলাম এই তুরস্কের রেসালে নূরের অন্যতম একজন ব্যক্তি যিনি এখানে মেহমান হয়ে এসেছিলেন বাংলাদেশে, এটা আমি কারাগারে যাওয়ার আগে 2021 সালের আরো আগের কথা, উনি আমার ঠিক আমি যেখানে বসে আছি এখানে তিনি এসেছিলেন। আমি তাকে জিজ্ঞেস করেছিলাম যে তুরস্কে একটা বিপ্লব হয়ে গেল, সেকুলার বিপ্লব, এবং সেকুলার সামরিক বিপ্লব হলো, এবং কামাল আতাতুর্কের উত্থান হলো, তো এই বিপ্লব মধ্য দিয়ে কিভাবে আজকে সেকুলার তুরস্ক কিভাবে আজকে একটা ইসলামের দিকে ধাবিত হলো? তিনি সেখানে বদিউজ্জামান নুরসির যে সামাজিক ইসলামিক বিপ্লবের যে অন্যতম নায়ক এবং তাদের যে রাসাইল নূরের যে আন্দোলন, তার কথা বললেন। এইভাবে আমি আফগানিস্তানের কথা বলি, আফগানিস্তান বললে অনেকে ভয় পায়, আফগানিস্তান বললে অনেকে একটা মানে সেখানে একটা মানে আতঙ্কের জন্য অনেকে ইসলামপন্থীরা অনেকে আতঙ্কিত হয়ে পড়েন। দেখুন, আফগানিস্তানে সোভিয়েত বিরোধী জিহাদ হয়েছে, আফগানিস্তানে মার্কিন বিরোধী জিহাদ হয়েছে, সর্বশেষ সেখানে একটি বিশুদ্ধ ইসলামী এমারা প্রতিষ্ঠা হয়েছে। এগুলো সব পরের গল্প, কিন্তু আগের গল্প কি? আগের গল্প হচ্ছে সেই সোশ্যাল ইসলাম, সে সামাজিক ইসলাম। আফগানিস্তান যুগ যুগ ধরে, শত শত বছর ধরে সামাজিক এই ইসলামের তাহজিব তামাদ্দুনকে ধারণ করে রেখেছিল, যেটা অন্য কোনো জায়গায় এইভাবে হয়নি। একটা সামাজিক মুভমেন্ট ছিল, আলেম ওলামারা অত্যন্ত তাদের সামাজিক নেতৃত্বের জায়গা তারা প্রতিষ্ঠিত ছিলেন। আপনি পৃথিবীর যে জায়গাতে যান না কেন, এই যে তুরস্কে এরদোগানের আজকে আমরা একটা রাজনৈতিক ক্ষমতা দেখতেছি, কিন্তু তার কিন্তু ভোট ব্যাংক হচ্ছে কিন্তু গ্রামগঞ্জে, যেখানে সামাজিক ইসলামী ফ্যাক্টর। তো সুতরাং আমি যেটা বলতে চাচ্ছি আপনার এই সংক্ষিপ্ত আজকের এই লাইভ অনুষ্ঠানে, যে বাংলাদেশ ইসলাম পন্থায় শাপলার যে প্রভাব, তো ইসলাম পন্থা বলতে এখানে অবশ্যই ইসলাম পন্থা বলতে এখানে বুঝতে হবে যে সামাজিক ইসলাম পন্থা। তো সেই ক্ষেত্রে শাপলা অত্যন্ত একটা ঐতিহাসিক ঘটনা, এটা একটা আঞ্চলিক গুরুত্বপূর্ণ, জিওপলিটিক্যালি এটা গুরুত্বপূর্ণ একটা বিষয়, আর রিজিওনালি এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, বাংলাদেশের ভূখণ্ডের জন্য এটা গুরুত্বপূর্ণ, বড় হিস্ট্রিক্যাল জায়গা থেকে এটা পুরো বৈশ্বিক জায়গা থেকে এটা একটা গুরুত্বপূর্ণ। এটা একটা আমাদেরকে দিক নির্দেশনা দেয়, আমাদেরকে একটা পথ নির্দেশ দেয়, আমাদের সামনে একটা কাঠামো দেয় যে কিভাবে ইসলামকে বিজয় করার জন্য সামাজিক জাগরণ তৈরি করা যায়। এটা একটা বহুত বড় জিনিস, এবং আমরা এই জায়গায় আসলে বারবার হেরে যাচ্ছি। আমরা ইসলামপন্থীরা আমরা শর্টকাট ক্ষমতামুখী চিন্তা করি, আমরা কেউ কেউ আবার সুফিবাদী পন্থা আমরা চিন্তা করি, কিন্তু দুটোর মাঝামাঝি, দুই প্রান্তিকতার মাঝামাঝি যে সামাজিক জাগরণের মাধ্যমে ইসলামকে বিজয় করতে হবে, পরবর্তী ইসলামের রাজনৈতিক বিজয়ের ক্ষেত্র এইভাবে তৈরি করতে হবে, এটাই শাপলার মেসেজ। এবং শাপলা এই গভীর এই মেসেজটা রেখেছে ইসলাম পন্থার উপরে, ইসলাম পন্থাকে শক্তিশালী করেছে, ইসলাম পন্থার জন্য একটা মাইলস্টোন তৈরি করেছে। তো আমি যদি এইভাবে ইতিহাসের আগের এবং পরের বিষয়গুলো যদি মিলিয়ে দেখি, তাহলে আমরা দেখতে পাবো যে ইনশাল্লাহ এই ক্ষেত্রে শাপলা ইসলাম পন্থার উপর গভীর প্রভাব বিস্তার করেছে। একটা বিষয় আপনাদের সামনে আমি খোলামেলা বলতে চাই, সেটা হলো যে আওয়ামী লীগের উপরে, যে ফেসিজমের উপরে যে শাপলার কিন্তু একটা প্রভাব ছিল। দেখুন, শাপলার ঘটনা যদি না ঘটতো তাহলে দিল্লির এজেন্ডা ছিল আরো ভয়াবহ। দিল্লি টোটালি সেকুলারাইজেশন চেয়েছে বাংলাদেশে। দিল্লি এবং দিল্লির মদতপুষ্ট প্রথম আলো, ডেইলি স্টার গোষ্ঠী এবং তাদের যে এখনো তাদের যে সেকুলার যে এলিমেন্ট গুলো রয়েছে, কেউ সুপ্তভাবে বসে আছে, কেউ এখন নতুন করে আবার তাদের শিং এবং তাদের নখদন্ত বিস্তার করতে চাচ্ছে এই কালচারাল শত্রুরা। এই যে তারা একটা কমপ্লিট একটা কালচারাল হিজুমনি তৈরি করে ইন্ডিয়া একটা কালচারাল চূড়ান্ত বিজয় চেয়েছিল। দেখুন, আওয়ামী লীগ কিন্তু কোনো কোনো পর্যায়ে কিন্তু একটা আপোষের পথে কিন্তু গিয়েছে, অর্থাৎ শাপলা চত্বরে মেসাকারের পর আমি বলছি, দেখুন এটা হচ্ছে সাকসেস, এটা ইসলামপন্থার সাকসেস, সামাজিক ইসলামপন্থার সাকসেস। রাজনৈতিক ইসলামপন্থা যেখানে সাকসেস হতে পারেনি, 15-16 বছর রাজনৈতিক ইসলামপন্থা যেখানে সংসদে ঢুকতে পারেনি, যেখানে ক্ষমতার ধারে কাছেও ফিরতে পারেনি, কিন্তু এই শাপলার সোশ্যাল ইসলামপন্থা, সামাজিক ইসলামপন্থা রাষ্ট্রকে আপোষ করতে বাধ্য করেছে, রাষ্ট্রকে অনেক ক্ষেত্রে আপোষ করতে বাধ্য করেছে। দেখুন, শুকরানা মাহফিল নিয়ে অনেক কথা হয়, আমরা শুকরানা মাহফিলের যেই আনুষ্ঠানিকতা তার বিরোধিতা করেছি। আমরা যেটা বলেছি যে কওমি মাদ্রাসা সনদের স্বীকৃতি এটা আমাদের অধিকার, এটা আমাদের এহসান না যে যার জন্য প্রধানমন্ত্রীকে সারওয়ার্দী উদ্যানে নিয়ে তাকে সংবর্ধনা দিতে হবে। এটা তো আওয়ামী লীগের একটা পলিটিক্যাল খেলা ছিল, কারণ এটা তো বিএনপির আমলে গেজেট পাশ হয়েছে, বিএনপির আমলে গেজেট পাশ হয়েছিল কওমি সনদের স্বীকৃতির বিষয়টা, কিন্তু তারা ক্ষমতা শেষ পর্বে সেটাকে তারা বাস্তবায়ন করতে পারেনি, বা আমাদের ওলামাদের মধ্যে সমস্ত বোর্ডগুলো ঐক্যবদ্ধ হতে পারেনি বিদেশে, সেটা বাস্তবায়ন হয়নি। আওয়ামী লীগ পরবর্তীতে বিএনপিকে সুযোগ না দেওয়ার জন্য তড়িঘড়ি করে তাদের তাড়নায় তারা কিন্তু এই এটা করেছে। এবং এখানে বিশেষ করে এই শাপলা চত্বর, শাপলার ঘটনার একটা ভূমিকা ছিল। শাপলার ঘটনার পরে যে জাগরণ হয়েছে এবং আওয়ামী লীগ যে বদনাম হয়ে গেছে এবং ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে যে একটা কালিমা লেগে গেছে, রক্ত মানে এই গণহত্যার যে কালিমা লেগেছে তাদের উপরে, সেই জায়গায় তারা একটা মনস্তাত্ত্বিক ডিফেন্সিভ মুডে ছিল এবং অনেক কিছু অনেক ক্ষেত্রে বিভিন্ন আইন প্রণয়নের ক্ষেত্রে এবং সিলেবাসের ক্ষেত্রে হয়তো আমাদের 13 দফা দফা আক্ষরিকভাবে সরকার হয়তো ওই সময় মেনে নেয়নি ডিমান্ডগুলো, কিন্তু অন্যান্য জায়গায় তারা কিন্তু আদর্শিক জায়গাগুলোতে, তাহজিব তামাদ্দুনের জায়গাগুলোতে, কালচারাল জায়গাগুলোতে তারা অবশ্যই তারা হেফাজতের সাথে, তারা শাপলার সাথে তারা আপোষ করেছে। তো এখন আমাদেরকে ওই জায়গায় আমাদেরকে থাকতে হবে, আমাদেরকে শর্টকাট এটাকে একটা রাজনৈতিক বিশ্লেষণে আনলে হবে না, এটাকে আমরা একটা রাজনৈতিক একটা হীনমন্যতার একটা আলামত মনে করি। যদি আমরা রাজনৈতিক বিচার করলে অবশ্যই একটা পরাজয়ের ব্যাপার এখানে আছে, কিন্তু এটা তো আসলে রাজনৈতিক ইস্যু ছিল না, এটা সামাজিক ইস্যু ছিল। যুদ্ধে লড়াইয়ে জয়ী হওয়া যেমন এটা একটা স্যাক্রিফাইস, পরাজিত হয়ে যুদ্ধে বিজয়ী হওয়া এটা যেমন একটা সারপ্রাইজ, এটা যেমন সারপ্রাইজ, যুদ্ধে পরাজিত হয়ে একটা স্যাক্রিফাইস করা এটাও কিন্তু একটা মেসেজ দেয় জাতিকে। আপনি কি বলবেন যে শুধু বদর যুদ্ধের ক্রেডিট সবকিছু তবুক যুদ্ধের ক্রেডিট, এখানে উহুদ যুদ্ধের যে পরাজয় তারও কিন্তু ক্রেডিট আছে ইসলামে, যে এই পরাজয়ের মধ্য দিয়ে ইসলাম এবং মুসলমানরা অনেক কিছু শিখতে পেরেছে, অনেক অভিজ্ঞতা অর্জন হয়েছে এবং অনেক সত্য মিথ্যা এখানে পার্থক্য হয়ে গেছে। মোনাফিক শিবির এবং ইসলামপন্থী শিবিরের পরিষ্কার রেখা পরিষ্কার হয়ে গেছে উহুদ যুদ্ধের মধ্য দিয়ে, শাপলা চত্বরের মধ্য দিয়ে, এই সামাজিক ইসলামপন্থার জাগরণের মধ্য দিয়ে আমরা অনেক মুনাফিককে আমরা চিনেছি, অনেক মুনাফিককে চিনেছি, সেগুলোর মুনাফিকদেরকে চিনেছি এবং ঘরের মুনাফিকদেরকে আমরা চিনেছি। সংগঠনের ভিতরে ঘাপটি মেরে যে সমস্ত মুনাফিকরা ছিল, যারা পরবর্তীতে এই ফেসিস্টদের সাথে যারা আঘাত করেছে, তাদেরকে আমরা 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 চিনতে পেরেছি। সুতরাং এই সামগ্রিক বিষয়গুলো সামনে রাখলে ইসলাম পন্থার উপরে শাপলার প্রভাব অত্যন্ত ইতিবাচক, অত্যন্ত আশাব্যঞ্জক। এবার চ্যালেঞ্জটা কি আমাদের জন্য, চ্যালেঞ্জটা থেকে যাচ্ছে সেটা হলো অবশ্যই আমাদেরকে এই আরো বিশুদ্ধবাদী হতে হবে। এটা আমি এই মেসেজটা আমি হেফাজত ইসলামের নেতৃবৃন্দের উদ্দেশ্যে দিতে চাই যে এই সংগঠনটা শুধু আলেমদের জন্য কুক্ষিগত নয়, পলিটিক্যাল যারা লিডার আছে তাদের জন্য তো নয়, মোটেও নয়। আমি শেষ করে দিচ্ছি এক মিনিটের মধ্যে, 1-2 মিনিটের মধ্যে। তো এটা হেফাজত ইসলামের আপমার যে নেতৃবৃন্দ রয়েছেন সবাইকে সিরত রসুলকে ফলো করতে হবে। আমাদের সামনে আমাদের মূল মাইলস্টোন আমাদের নবীজির সিরত। হেফাজতকে অবশ্যই অবশ্যই আমি অ্যাবসলিউটলি বলে দিচ্ছি, আমি আমার দায়িত্বহীন ভাষায় বলছি এবং এটা আমি একদম সাবধান করে দিচ্ছি আমাদের দায়িত্বশীল ভাইদেরকে, আপনারা এই জায়গা থেকে বিচ্যুত হতে পারবেন না। বিচ্যুত হলে জাতি আপনাদের ক্ষমা করবে না এবং বিকল্প শক্তি তৈরি হবে। সুতরাং এখানে হেফাজতের সমস্ত লিডারশিপের দরকার। এই যে শাপলার যে সামাজিক যে মেসেজ, সামাজিক বিপ্লব, এটাকে আরো বেগবান করার জন্য, এটাকে পরবর্তী একটা সম্পূর্ণ একটা, এটা যেন একটা এই পুরো অঞ্চলের রাজনৈতিক এই কাঠামো যেন পরিবর্তন হওয়ার মতো একটা ক্ষেত্র তৈরি করতে পারে, এই জায়গায় নিতে হলে রসুলের সিরতকে ফলো করতে হবে। যে এমারার যে কথা আমরা বলি, বিশুদ্ধ জামার যে কথা বলি, দাওয়াত ইলাল্লাহর যে কথা বলি, এবং ইসলামের সমস্ত ইসলাম কায়েমের যে সকল যে মূলনীতিগুলো, সেই বিষয়গুলো আসতে হবে। গজওয়াতুল হিন্দের বিষয়গুলো একদম হাদিসে বর্ণিত রয়েছে, এখানে অস্বীকার করার কোনো উপায় নেই। এখানে এই বিষয়গুলো এখানে এই আমাদের সামাজিক জাগরণের সাথে এটা সম্পৃক্ত বিষয়গুলো, হিন্দুত্ববাদের আগ্রাসনের যে থ্রেট তৈরি হয়েছে এবং যে জিওপলিটিক্যাল যে নিরাপত্তার সিকিউরিটি থ্রেট তৈরি হয়েছে আমাদের এজ এ মুসলিম জাতি হিসেবে তৈরি হয়েছে, এসবগুলো বুঝতে হবে। এবং সামাজিক জাগরণ দিয়ে কিন্তু আমাদেরকে এটা মোকাবেলা করতে হবে। তার উদাহরণ আমি একটা মিনিট, বিগত দিনে আপনারা দেখেছেন হাসিনাকে পতন ঘটিয়েছে কারা? কোন রাজনৈতিক শক্তি কিন্তু পতন ঘটেনি হাসিনাকে, এই পুরো দেশকে মুক্ত করেছে একটা সোশ্যাল শক্তি, ছাত্রদের শক্তি কিন্তু, যেটা পরবর্তী একটা হয়তো রাজনৈতিক রূপ হয়তো নিয়েছে। এই জন্য সোশ্যাল শক্তিকে অস্বীকার করা যাবে না। শাপলা এই জায়গায় বরাবরই প্রাসঙ্গিক, বরাবরই একটা শক্তিশালী মেসেজ। আমরা আল্লাহর কাছে আশা করি আল্লাহ যেন আমাদেরকে আরো বিশুদ্ধবাদী হওয়ার তৌফিক দান করেন, হেফাজতের নেতাদেরকে আরো বিশুদ্ধবাদী হওয়ার তৌফিক দান করেন, এবং আমরা আমাদের সোশ্যাল এই অ্যাক্টিভিটিজমকে যেন আরো জোরদার করতে পারি, বেগবান করতে পারি, এটাই আমি কামনা করি। ধন্যবাদ আপনাদেরকে।